তো আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সেল আপডেট। তো আজকে আমাদের এই গাড়িটা বিক্রি হলো। তো আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিমএন্টারপ্রাইজ এসে দেখে গাড়ি কিনতে পারবেন। তো আমাদের এই গাড়ি চলে গেল। তো ভাই কোথা থেকে আসলো, কই থেকে আর কয় টাকাতে গাড়ি কিনলো, সবই ভাইয়ের মুখ থেকে শুনি। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছেন কোথা থেকে আপনি?
আমরা রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা থেকে আসছি।
রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা থেকে আসছেন। তো আপনি তো এই গাড়িটা কিনলেন, তাই না?
জি।
কত দিয়ে কিনলেন আপনি এটা?
1,77,000 টাকা।
1,77,000 টাকা।
জি।
তো গাড়ি কিনে খুশি তো নাকি আপনি?
হ্যাঁ।
গাড়ি কিনে খুশি তো আপনি?
হ্যাঁ, গাড়ি খুশি।
আচ্ছা, আমাদের এই গাড়িটা বিক্রি হলো। ভাই আসছে, এই ভাই দুইজন আসছে। তো এই যে এরাও আছে, এরা এই মূলত ভাই এই গাড়িটা এই লোক চালাবে। তো ভাই গাড়ি কিনে খুশি তো আপনি নাকি? গাড়ি কাগজপত্র বুঝে পেয়েছেন সব? আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে আমাদের শোরুমের সম্পূর্ণ গাড়ি।
না, গাড়ির কাগজ হতে ওইটা।
তো এই গাড়িটি বিক্রি হলো। গাড়ির ব্যাটারি কন্ডিশন খুবই ভালো আছে।
আসসালামু আলাইকুম।
তো এই ধরনের আরো যদি কেউ গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট মেরে তো আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।